ওম শান্তি। কিভাবে নিজেকে শতপ্রধান মানুষ হিসেবে তৈরি করা যায়, এই নিয়ে আজ আমার কথা। বর্তমান বিশ্বে আমরা দেখতে পাই পরিবেশের দূষণও যেমন বেড়েছে, তেমনি বেড়েছে মনেরও দূষণ। বিশ্বের বিজ্ঞানীরা ও সদ্বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণ চেষ্টা করছেন কিভাবে পরিবেশের দূষণ দূর করা যায়, কিন্তু মনের দূষণের ক্ষেত্রে অনেকেই নীরব। পরিবেশের দূষণ বলতে আমরা বুঝি আবহাওয়ার দূষণ, জলের দূষণ, মাটির দূষণ ইত্যাদি ইত্যাদি। আর মনের দূষণ হলো ঈর্ষা, হিংসা, প্রতিহিংসা, অহংকার, লোভ ইত্যাদির দ্বারা পরিপূর্ণ মন। মনের এইসব দূষণের দ্বারা ব্যক্তি মানুষ নিজেও যেমন দূষিত হয়ে পড়ে, তেমনি পরিবার, সমাজ তথা বিশ্বের উপরেও পড়ে এর প্রভাব। ফলে বর্তমান প্রজন্ম প্রকৃষ্ট গাইডলাইন পাচ্ছে না। শিশু, কিশোর, যুবকেরা হচ্ছে অনৈতিকতার শিকার, হচ্ছে বিভ্রান্ত। তাই বিশ্বকে সুন্দর করার জন্য পরবর্তী প্রজন্মকে গাইডলাইন দেবার জন্য প্রয়োজন হয়ে পড়েছে মানুষকে শতপ্রধান হবার, ভালো মানুষ হবার। এখন কেউ যদি মনে করে সে নিজেকে পরিবর্তন করবে, ভালো মানুষ হবে, তবে তাকে একটি বিধির মধ্যে দিয়ে যেতে হবে। যেমন রাগ কমানোর জন্য আমি রাগ করব না এরূপ চিন্তা না করে চিন্তা করতে হয় আমি শান্ত মানুষ, শান্তি আমার ধর্ম, শান্তি আমি ভালোবাসি, আমি নিজে শান্ত থেকে আমার চতুর্দিকে শান্ত পরিবেশ তৈরি করব, শান্তির ভাইব্রেশন ফেলব। এভাবে চিন্তা করলে ভালো ফল পাওয়া যায়। আবার শুধুমাত্র রাগ নয়, যে কোনো খারাপ অভ্যাস বা সংস্কার যথা লোভ, হিংসা, ঈর্ষা, অহংকার করা, জোরে কথা বলা ইত্যাদি কু অভ্যাসগুলো ত্যাগ করার জন্য এর বিপরীতের শব্দগুলো যথা আমি নির্লোভী, আমি নম্র, আমি ধীরে ধীরে কথা বলি, আমি সবাইকে ভালোবাসি, সবার শুধু গুণগুলি আমি দেখি। এভাবে চিন্তা করলে ধীরে ধীরে গুণগুলো আয়ত্তে এসে যায় আর ধীরে ধীরে খারাপ চিন্তা এবং অভ্যাসগুলো চলে যায়। এরপর চাহিদার সমাপ্তি ঘটাতে হবে। এই চাহিদা শুধুমাত্র স্থূল জিনিস নয়, মান, সম্মান, ভালোবাসা, স্নেহ ইত্যাদিও মানুষ অন্যের কাছ থেকে আশা করে। এই চাহিদাগুলো পূরণ না হলে মানুষ বিক্ষিপ্ত হয়ে ওঠে। সে তখন বিরক্ত হয়, রাগ করে কিংবা সব কিছুতেই অসন্তুষ্টতা প্রকাশ করে। তাই শতপ্রধান মানুষ হবার জন্য নেবার প্রবণতা বাদ দিয়ে দেবার প্রবণতা বাড়াতে হয়। তা স্থূল জিনিসই হোক আর সূক্ষ্ম জিনিসই হোক, যার যে অবস্থা তাতেই সন্তুষ্ট থাকতে হয়।
সাধারণত এই সমাজে দেখা যায় বেশিরভাগ মানুষেরই অন্যকে দোষারোপ করার প্রবণতা থাকে। দোষারোপ করার প্রবণতা থেকে নিজেকে বাঁচানো প্রয়োজন। হয়তো আমারই সৃষ্ট কোনো কর্মের জন্য আমি এই কথা শুনলাম বা এরূপ ঘটল, এই ধরনের মনোভাব থাকলে অন্যকে দোষারোপ করার অভ্যাস থেকে মুক্ত হওয়া যায়। তখন মনে কোনো বিদ্বেষ বা প্রতিহিংসা ভাব থাকে না। নিজের আচার আচরণ, ব্যবহার ও কথার উপর মনোযোগ দেওয়া দরকার, যাতে আমার কোনো কথা বা ব্যবহারে মানুষ যেন কষ্ট না পায় এবং খারাপ কিছু না শেখে। প্রকৃতপক্ষে সব মানুষের ভেতরেই আছে মানবিকতা, মানুষের সমস্ত গুণ। কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে কিংবা অশান্ত পরিবারে বড় হবার কারণে কিংবা পূর্বজন্মের সংস্কারের কারণে এবং নৈতিক শিক্ষার অভাবে মানুষ মানসিক দূষণের দ্বারা আক্রান্ত হয় এবং ক্রমে ক্রমে অমানুষ হয়ে ওঠে। এই অবস্থায় কোনো মানুষ যদি চেষ্টা করে তবে সে অবশ্যই তার সুপ্ত মানবিক গুণগুলো জাগাতে পারে। আর এই জন্য প্রথমেই প্রয়োজন মনের দৃঢ় ইচ্ছা যে আমি একজন ভালো মানুষ হব। ভালো হবার জন্য প্রয়োজনে একাও চলতে হয়। সবশেষে শতপ্রধান মানুষ হবার জন্য, ভালো মানুষ হবার জন্য, মানবিক গুণগুলো ধারণ করার জন্য প্রয়োজন মনের শক্তি। আর সেই শক্তি পাওয়া যায় সর্বশক্তিমান ঈশ্বরের সান্নিধ্যে থাকলে। আধ্যাত্মিক জ্ঞান, মেডিটেশান মানুষকে শক্তিশালী করে তোলে। ঈশ্বরের স্মরণ মননে মানুষের মধ্যে দিব্যতার ভাব উৎপন্ন হয়। এর দ্বারা মানুষ পরিশীলিত ও সংযত জীবনযাপন করতে পারে। ধীরে ধীরে মানুষ তখন শতপ্রধান হয়ে ওঠে। আর বর্তমান বিশ্বকে পরিবর্তন করার জন্য এবং পরবর্তী প্রজন্মকে গাইডলাইন দেওয়ার জন্য মান ও হুঁশসম্পন্ন মানুষ হবার খুবই প্রয়োজন। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ওম শান্তি।